সালাম আলাইকুম। যিনি কল করেছেন জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন। সালাম ওয়ালাইকুম। যিনি কল করেছেন জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
আমার নাম আয়েশা, পাবনা থেকে বলছি, পাবনা আটঘরিয়া, বয়স আঠাশ।
আয়েশা, পাবনা আটঘরিয়া না?
জি স্যার।
পাবনা আয়েশা, বলেন কি কষ্ট নিয়ে কথা বলতেছেন আয়েশা?
স্যার আমার ঘাড়ে ব্যথা ডান দিকে এবং ওখান থেকে হাতে ঝিমঝিম করে দুই আঙ্গুল পর্যন্ত।
নেক পেইন ডান দিকে রেফার করে হাতে, ডান হাতে আঙ্গুলে ঝিমঝিম করে, ঝিমঝিম ঝিমঝিম করে।
ঝিমঝিম করে।
ওকে, এটা কতদিন যাবত হয়েছে আপনার? এটা
এটা আট মাস।
আট মাস। কোনো কিছু মনে পড়ে যে আট মাস আগে আপনার কেন হলো এটা?
না স্যার, হঠাৎ করে কিছু মনে পড়ে না।
হঠাৎ করেই। আপনি একটা আপনি একটা কাঠের চেয়ারে বা চেয়ারে বসেন,
জি স্যার।
বসে আপনি আপনার এই ডান হাত দিয়ে আগে দেখেন যে ডান দিকে যেখানে ব্যথা, এই যে আমি দেখাচ্ছি, এখানে চাপ দিলে ব্যথা পান কিনা?
জি স্যার, ব্যথা লাগে।
ব্যথা লাগে। ওকে, আপনি এই যে আপনার থুতুনিটা আছে, এটা একটু খেয়াল করেন যে থুতুনিটা আমাদের যেরকম দেখেন যে প্রায় গলার সঙ্গে লেগে আছে, আপনার এটা একটু বাইরে কিনা, আর এই দুটো শোল্ডার এরকম কিনা, অথবা পিঠের উপরের দিকে উঁচু কিনা, এবং আপনার এই জায়গাটায় একটু এরকম ফোল্ড থাকে অনেক সময়, এগুলো একটু দেখেন, অথবা আপনার বাড়িতে যদি কেউ থাকে তাকে বলেন একটু দেখতে এরকম আছে কিনা
জি স্যার, আমার কাঁধ একটু সামনের দিকে আর থুতনি একটু সামনের দিকে।
সামনের দিকে। আচ্ছা ঠিক ঠিক আছে। আপনি এখন এই থুতনিটিকে ধরে জাস্ট হালকা করে গলার দিকে এখন নিয়ে আসেন, গলার দিকে আনবেন, এনে এনে এরকম রেখে ডান হাতকে, এই যে ডান হাতের রিস্টকে মাথার উপর রাখেন, ডান হাতের যেখানে রিস্ট, এই যে কবজি, এটা মাথার উপরে রাখেন, এরকম ধরে রাখেন।
জি জি স্যার,
মনে মনে বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। তারপরে এখন একটু রিল্যাক্স করেন।
জি।
আবার আবার এটাকে এই গলার মধ্যে নিয়ে আসেন, হাত মাথার উপরেই থাকবে, ঠিক আছে? মনে মনে বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। আবার একটু রিল্যাক্স করে এই লাগালেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম।
জি।
এখন যেটা করবেন, আপনার এই হাত এই ওয়ালের সঙ্গে লাগাবেন, কিন্তু এভাবে না, হাতটাকে যে ঘুরাইলাম দেখেন এরকম আছে, হাতটাকে ঘুরিয়ে এই নিয়ে এই আমরা ওয়ালের সঙ্গে আপনার লাগালেন, এইটা হবে একদম লেভেল। লাগিয়ে এই যে আপনি দেখেন এখানে রাখছেন, তাই না?
জি।
আপনি আপনি এখানে রেখে এখন এই মাথা ঘোরাবেন, আগের জায়গায় আনবেন, আবার এখানে রেখে মাথা ঘোরায় হোল্ড it, সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনি এভাবে রাখবেন না, আপনি হাতটাকে ঘুরিয়ে এই যে ঘুরিয়ে এই যে ঘোরালাম দেখেন, এই যে ঘোরালাম, এই ঘোরায় নিয়ে ওয়ালের সঙ্গে লাগালাম, লাগিয়ে তারপরে আপনি এটা গলার সঙ্গে লাগিয়ে এটাকে বাম দিকে এনে হোল্ড করলেন। এই হোল্ড করে রাখেন। এখন আপনি ফিল করেন, এটা আমরা শুরু করার আগে আপনার কষ্ট ছিল একশো ভাগ। এই যে আমরা কয়েকটি মুভমেন্ট করলাম, কিছুক্ষণ হোল্ড করে রাখলাম, এতে কি আপনার কিছু ভালো লাগে?
জি স্যার, ঝিমঝিম যেটা আছে ওইটা কম লাগে।
ঝিমঝিম যেটা ছিল, আপনি বলছিলেন যে আপনার ঝিমঝিম করে, এটা বারো সরি আট মাস যাবত, এবং কাঁধ থেকে হাতের ভিতরে আঙ্গুল পর্যন্ত আপনার এই কষ্ট আসে, তাই তো?
জি। জি।
আমার মনে হয় আপনাকে আমরা যা শিখাইছি এইটা প্রতিদিন দিনে তিনবার করেন, একটু সময় নিয়ে আস্তে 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 দিনে তিনবার করেন। আমার মনে হয় আল্লাহ পাক আপনাকে কষ্টমুক্ত করবে। আপনি আমাদের সাথেই থাকবেন, আমাদের থেকে চলে যাবেন না, ঠিক আছে? আপনি আবার আমাদের এই প্রোগ্রামটি আমরা করব ইনশাল্লাহ বৃহস্পতিবার রাত নটা থেকে দশটা। আপনি ওখানে আমাদেরকে কল করবেন, কল করে আপনি জানাবেন, আপনি বলবেন যে আমি সোমবারে কল করেছিলাম, আমার এই প্রবলেম ছিল, আমাকে এই করতে বলছেন। আপনি আপনি অবশ্যই বলবেন যে আপনার পঞ্চাশ ভাগ বা অর্ধেক কমে গেছে ইনশাল্লাহ। ধন্যবাদ আমাকে আয়েশা পাবনা থেকে ফোন করার জন্য। সালামু আলাইকুম।
জি স্যার, আসসালামু আলাইকুম।